কিন্তু মরণকালে জিব্বাটা বাইর হয়ে যায় রে অনেকের মরণকালে চোখ বড় বড় হয়ে যায় আল্লাহ কোন দিন যেন মরণ এসে যাবে রে আল্লাহ কোন হালাতে মরব বলতে পারি না রে মালিক অনেকেই মরণের সময় যারা কাপন পরে যারা গোসল করাইছেন কত মানুষের গোসল করাইলা দেখি গোসল করাতে যায় পায়খানা করে দিছে তাদের মৃত্যুটা কত কঠিন হয়েছে অনেকের হয়ে যায় এক হাত জিব্বা বাইর হয়ে যায় চোখ দুটি বড় বড় হয়ে যায় চোখ দুটি আর বন্ধ করা যায় না ইমাম সাহেব তাড়াতাড়ি চোখ দুটি বন্ধ করতে যায় বন্ধ হয় না রে ওই চোখ দিয়ে আজরা ইসি চোখ দুটি আর বন্ধ হয় নাই জিব্বা দিয়া গাল দিয়া জাজাইল জানটা বাইর করেছে জিব্বাটা এক হাত বাইর হয়ে গেছে আর ভিতরে ঢোকে নাই এরা মুসলমান সহজ মৃত্যু যদি এত কঠিন হয় তাহলে কঠিন মৃত্যুটা কত কঠিন হয় আল্লাহ ও আমার আল্লাহ আল্লাহ আমাদের মৃত্যুটা তুমি সহজ করে দিও je din malakul <laughs> mere allah রসুলের সিয়ারা মর কাহেনা বানায়া দিও আল্লাহ জবানের মধ্যে মধুর কালে মাজারি করে দিও আল্লাহ ওই মৃত্যু যন্ত্রণা সব সাইতে সহজ করে দিও গো আল্লাহ এই দুনিয়ার বুকে যে তু আইসি মরাই তো লাগবে কেউ বেছে নাই আমিও থাক না রে আল্লাহ আল্লাহ আজকের এই সিদ্ধের প্রবাসী চোখের পানি ছেড়ে কান্দে গো আল্লাহ আমাদের এক নাম্বার বিপাদ হলো মরণ সেই মরণটা আমাদের সহজ করে দিও দুই নাম্বার বিপদ কবর গো আল্লাহ ওই কবরের মধ্যে আল্লাহ সজবের সহজ করে দিও গো আল্লাহ তিন নাম্বার বিপদ কে আমতের ময়দান ওটির ডান হাতে আমল দিয়া দিয়ে দিও গো আল্লাহ আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিবে দিয়া দিও জোরে বলেন আমিন হে মুসলমান গভীর মনোযোগ আমি যে কথা বলতে চাইলাম গো কথাটা শেষ না করতে পারলে আপনাদের মজা লাগবে না কথাটা শেষ করা লাগবে না যে কথা বলতে শুনে নেন নবীর কাছে সাহাবীরা বললেন হুজুর ওর বাবার চোখে পানি বাবায় কোনো খবর দিতে পারে নাই মনে আসে কিন্তু বাবার চোখে পানি কারণ বাবা যখন সন্তানের কথা যতদিন আব্বামা বেঁচে থাকে বুড়া হয়ে